নমস্কার বন্ধুরা, আজ আমি শুরু করব বাঁধাকপির তরকারি। আমরা জানি শীত পড়তে চলেছে, তাই বাঁধাকপি বাজারে খুবই অ্যাভেলেবেল। আমি তাই বাঁধাকপি আজকে রেসিপি বানাবো। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি আলু। প্রথমেই জানা দরকার বাঁধাকপির উপকারিতা কী কী রয়েছে। যাদের আলসার কিংবা পেপটিক আলসার রয়েছে তাদের কিন্তু এই বাঁধাকপি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কেননা আলসার এবং পেপটিক আলসার এটা বাঁধাকপি একমাত্র পারে কন্ট্রোল করতে। এছাড়া যাদের ব্লাডে শর্করার পরিমাণ বেশি রয়েছে তাদের কিন্তু বাঁধাকপি শর্করার পরিমাণ রক্তে কমিয়ে দেয়। এছাড়াও প্রচুর পরিমাণে বাঁধাকপিতে ফাইবার রয়েছে, যার জন্য আমাদের সহজে কিন্তু পেট পরিষ্কার রাখে। আর এর অপকারিতা যদি বলতে হয় তাহলে একটাই অপকারিতা, যাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয় অর্থাৎ পেট ফাঁপে, তারা কিন্তু বাঁধাকপি না খাওয়াই ভালো, কিংবা খেলেও অল্প পরিমাণে খাওয়া ভালো। আর যাদের ডাইজেস্টিভ পাওয়ার কম রয়েছে তারা কিন্তু কম বাঁধাকপি খাবে। ব্যাস, এই তো চলে গেল বাঁধাকপির কথা। আর এই কাঁচা লঙ্কা ভিটামিন সি সমৃদ্ধ। আর আলু তো খুবই মানে যেটা যাদের ডায়াবেটিস রয়েছে তারা তো খাবেই না। আর এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ রয়েছে, সবাই খেতে পারে ডায়াবেটিস ছাড়া। তবে এবারে আমি বাঁধাকপিটাকে কেটে নেবো, আলুগুলোকে কেটে নেব এবং পরিমাণ মতো লঙ্কা নেব, গার্নিশ করার জন্য অন্যান্য মশলা নেব। শুরু করা যাক তাহলে বাঁধাকপির তরকারি। আমি এখানে তখন যে বাঁধাকপিটা দেখিয়েছিলাম সেইটা আমি কেটে ধুয়ে আর এই যে এরকম পরিষ্কার করে রেখে দিয়েছি, একদম পুরো পরিমাণে আমি এতটা নিয়েছি, যতটা দরকার ছিল ততটা নিয়েছি। এখানে নিয়েছি দুখানা বাতাসা। বাতাসা আপনারা এর পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে করে কেটে রেখেছিলাম আলু, যে আলু দেখিয়েছিলাম সে আলু নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা পেস্ট দিতে হবে। আচ্ছা, এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। আপনারা তেজপাতা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আর এখানে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা কিছু পরিমাণে কুচনো নিয়েছি আর দুটো চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি ঘি আর এটা নিয়েছি সানড্রপের তেল। এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকে হয়ে যাচ্ছে বাঁধাকপির তরকারি। যেহেতু এটা সিজনের বাঁধাকপি তাই আমি কিন্তু একদমই এটাকে ভাপিয়ে ফেলবো না। গরমকাল হলে, অসময় হলে তখন কিন্তু ভাপিয়ে ফেলা যেত, কিন্তু যেহেতু এটা কোল্ড স্টোরে থাকে না, অর্থাৎ এটা একদম যেটা হচ্ছে সেই বাঁধাকপি, সেই হেতু আমি এটা ভাপিয়ে ফেলবো না। যাই হোক, আমি এবারে রান্নাটা স্টার্ট করব।
তেল গরম হয়ে গেছে, তাই আমি আলুগুলো আগে ভেজে নেব। বাঁধাকপির আলু সুন্দর করে না ভাজলে কিন্তু একটু ভালো লাগে না। আলুগুলো সুন্দর করে ভাজলে তবেই কিন্তু বাঁধাকপির টেস্ট খুব সুন্দর আসে। তাই আমি যতক্ষণ পর্যন্ত না আলুগুলো সুন্দর করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো এবং সুন্দরভাবে ভাজা হবে। জাস্ট এমনি ভাজা হবে, এতে লবণও দেওয়ার দরকার নেই, হলুদও দেওয়ার দরকার নেই। ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। এবার আমি এমনি দেখা যাচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কিন্তু অলরেডি কালার চলে এসেছে এবং কাঁচা ভাবটা সরে গিয়ে খুব সুন্দর একটা স্মেল আসছে। যতক্ষণ পর্যন্ত না একটু লালচে ভাব আসবে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে আমি এটাকে ভেজে নেব। আমার কাজ হচ্ছে এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়া। আরও একটু ভাজবো, একটু লাল করে ভাজবো, তারপর আমি এগুলোকে তুলে নেব। দেখাই যাচ্ছে একটা ব্রাউন ব্রাউন গোল্ডেন কালার চলে এসেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইবার আমি এগুলোকে সব তুলে রেখে দেবো। ঠিক এই রকম হয়েছে, আমি এগুলো সব তুলে নিলাম। এবার এই তেলেতেই আমি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি জাস্ট নাড়িয়ে নেব। তেল একটু বেশি লাগে বাঁধাকপি সুন্দর টেস্টের জন্য। শেষে ঘি এবং গরম মশলা দিলে দেওয়া যেতে পারে, না দিলে না দেওয়া যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। এখন মশলা আমি কিন্তু ব্যবহার করব না, জাস্ট আমি কিন্তু এইগুলো সমস্তটা দিয়ে দেবো। তো এর উপর একটু লবণ ছড়িয়ে দিলে তাহলে কিন্তু সুন্দরভাবে দেখা যাবে যে এইগুলো। এবার আমি এতে যাতে এগুলো একদম নরম হয়ে যায় তার জন্য আমি কিন্তু এতটা পরিমাণ লবণ দিয়ে দেবো। বেশি দেবো না, পরে কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু অতিরিক্ত বেশি লবণ হলে পরে কিন্তু মুশকিল হয়ে যায়। তাই আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে দেবো, জাস্ট 2 মিনিটের জন্য মিডিয়াম হাইতে রেখে। 2 মিনিট পর আবার আমি ফিরে এলাম। যেহেতু এটা সিজনের বাঁধাকপি তাই প্রচুর জল ছেড়েছে এতে, একদমই নরম হয়ে গেছে এগুলো সব।
তারপরে লবণ দিয়ে দিয়েছিলাম বলে এই জন্য আরও প্রচুর পরিমাণে এখানে এই যে জলের মধ্যে প্রচুর পরিমাণে জল দেখা যাচ্ছে। এবারে জাস্ট একটুখানি এদিক ওদিক করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা এবং কুচনো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন ঠিক সেই রকমভাবেই দেবেন। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আদা। পেঁয়াজ রসুন কিন্তু বাঁধাকপিতে কখনোই দিতে নেই, একমাত্র যখন আমিষ হয় তখন একমাত্র পেঁয়াজ রসুন ব্যবহার হয়, না হলে কিন্তু বাঁধাকপি সবসময় নিরামিষই হয়ে থাকে। আদাটা ব্যবহার করা যায়, ধনে জিরে আদা ব্যবহার করা যায়, কিন্তু নিরামিষেতে কখনোই পেঁয়াজ রসুন বাঁধাকপিতে ব্যবহার করা হয় না। আমি এবারে ভালো করে সুন্দর করে এটা কিন্তু আমি নাড়িয়ে দেবো। নরম হয়ে গেছে। আমি আবার ফের 2 মিনিট আমি কিন্তু ঢেকে রাখবো। এইবার আমি 2 মিনিট পর কিন্তু আমি অপেক্ষা করার ফিরে এলাম। বাঁধাকপি কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো যেগুলো সব সুন্দর করে ভেজে রেখেছিলাম। এবার আরও একটুখানি আমি নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে আঁচটা কমিয়ে দেবো। প্রয়োজনে আঁচ কমানো যাবে, বাড়ানো যাবে, তাহলে ধীরে ধীরে ভেতর থেকে কুক হবে, খুব সুন্দর হবে। আর না হলে জোর করে তুলে দিলে আঁচটাকে, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেম যদি আমি জোর করে তুলে দিই তাহলে তখন দেখা যায় যে বাইরেটা কুক হয়েছে, ভিতরটা কুক হয়নি, টেস্ট কিন্তু ভালো আসে না। তাই ধীরে সুস্থে কিন্তু রান্না করলে সেই রান্নাটা খুব সুন্দর টেস্ট হয়। আর বাঁধাকপি না সুন্দরভাবে ভাজলে কিন্তু সুন্দর হয় না। যতক্ষণ পর্যন্ত না এর জলটা ভালোভাবে শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবেতেই কিন্তু আমি রেখে দেবো। আরও একটু আবার ঢাকা দিয়ে দেবো। আলুটা তো একটু কুক হয়েই গেছে ভাজার সময়, আবার ফের আরও সুন্দরভাবে কুক হবে। তাই আমি আবার ফের কিছুক্ষণ পরে ফিরে আসবো। হ্যাঁ, যে ভালো করে নাড়িয়ে নিলাম, দেখে নিয়েছি খুব সুন্দর হয়ে গেছে। আমি এবারে জাস্ট একটুখানি জল দেব যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, বেশি নয়।
ব্যাস, অল্প করে জল দিয়ে ভালো করে এরকম করে ঢেকে রেখে দেবো, জাস্ট ভালো করে তৈরি হয়ে যাবে। সিদ্ধ তো হয়েই গেছে অলরেডি, আরও একটু সুন্দর হবে। তারপর আমি কিন্তু নামিয়ে সার্ভ করব। এখন বাতাসা দেবো না, আর একটু বাদে বাতাসা এবং ঘিটা দেব। আগে তো গরম মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, একটু পরে চলে এলাম, প্রায় 1.5-2 মিনিট বাদে দেখবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি না। আলু তো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি তো অলরেডি সিদ্ধ হয়েই গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুখানা বাতাসা। আর এবারে এতে একটুখানি দিয়ে দেবো, জাস্ট অল্প করে দেব, সুন্দর একটা টেস্টের জন্য। সেই হিসাবে আমি কিন্তু অল্প করে জাস্ট একটা ঘি দিয়ে দেবো। অটোমেটিক্যালি এটা কিন্তু ভালো করে নাড়বো না, খোলা রাখলে কিন্তু এর গন্ধটা বেরিয়ে যাবে। বাতাসের সঙ্গে ঘি কিন্তু খুব সুন্দর একটা দারুণ কম্বিনেশন। চিনির সঙ্গে ঘিয়ের যে কম্বিনেশনটা থাকে তার থেকে কিন্তু বাতাসের সঙ্গে বাতাসের সঙ্গে সরি ঘিয়ের কম্বিনেশনটা বেশি ভালো। যাই হোক, এবারে আমি কিন্তু একটুখানি বাদে নাড়বো, একটু ঢাকা দিয়ে দিই, ভালো করে মেল্ট হয়ে যাক ঘি এবং বাতাসাটা। চেক করে নিয়েছি, নুন পুরো ঠিকই আছে, আর কোনো কিছু দেবার দরকার নেই, একদম পারফেক্ট হয়েছে। যাই হোক, এবার আমি সার্ভ করব। এক হাতে মোবাইল ধরে আরেক হাতে রান্না, নিজে এডিট করা, নিজেই রেসিপির সব কিছু জিনিস কিনে আনা, নিজেই ভিডিও করা, আমার কিন্তু এগুলো হচ্ছে কাজ। আমি কিন্তু উইদাউট হেল্পে আমি কিন্তু এগুলো সব করি। জাস্ট আমি শিখে নিয়েছি, এখনও শিখছি আরও ভালো করে কি করে এডিটিং করা যায়। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ এই জলটা না শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু অপেক্ষা করব। যাই হোক, আর একটু আমি অপেক্ষা করব, তারপর এবার ফিরে আসব। তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির তরকারি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন, স্কিপ করে কিন্তু কেউ দেখবেন না। এভাবে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু নতুন এখন বাঁধাকপি উঠছে, তাই এখন কিন্তু খুব সুন্দর লাগে বাঁধাকপি। এটা লুচি, পরোটা, নান, রাধাবল্লভী সব কিছুর সঙ্গে ভালো হয় এবং স্টিম রাইসের সঙ্গেও ভালো হয়। সুতরাং আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কমেন্ট করছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা সবাই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, প্রত্যেকে পাশে থাকবেন। আর এইভাবে কন্টিনিউ কমেন্ট করার জন্য আমার কিন্তু একটা উৎসাহ জাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।